পুরুষ সুপারভাইজারের হাতে আক্রা*ন্ত মহিলা সুপারভাইজার। প্রতি*বাদে সাফাই কর্মীদের বিক্ষোভ আইজিএম হাসপাতালে। জানা গেছে, গতকাল আইজিএম হাসপাতালে বেসরকারি সংস্থার পুরুষ সুপারভাইজার অন্য আরেক মহিলা সুপারভাইজারকে মেরে রক্তাক্ত করেন। তারই প্রতি*বাদ দেখিয়ে আজ আইজিএম হাসপাতালে পুরুষ সুপারভাইজারকে ঘেরাও করলেন আইজিএম হাসপাতালের সাফাই কর্মীরা। অভিযোগ, সে মহিলাদের বিভিন্নভাবে উত্ত্যক্ত করে, আর সেই প্রতি*বাদ জানালে এক মহিলা কর্মীকে সে মারধর করেছে বলে অভিযোগ। এই নিয়ে আইজিএম হাসপাতালে চাঞ্চল্য ছড়িয়েছে।
ঘটনা ঘটনা হয়েছে, আমরা এখানে একজন মহিলা সুপারভাইজার আছে, একজন মহিলা সুপারভাইজার শিপটা টাইটেল আমি ঠিক জানি না, আর একজন পুরুষ লোক সুপারভাইজার আছে বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ সাহা ইয়া, শিপটা শিপটারে সুপারভাইজারে অফিসের মধ্যে মারামারি।
কি লেগা?
হ্যাঁ, এ বলে কোন এক আমরা স্টাফের গায়ে ধরে পুতলা বানানি, একজন স্টাফের গায়ে ধরে কথা কইছে, কি লিগা কথা কইল? আমরা নিচের কাজ করি, আমরা সুইপার, আমরা কেন তারা ধরবো? এই সমস্ত কথা লইয়া ঝামেলা। এই ঝামেলা কইরা আমরা এন একজন মহিলা সুপারভাইজারের কোনো সিকিউরিটি নাই। আমরা তো আজকে এক তারিখ থেকে আক্রা*ন্ত, এক তারিখ থেকে এক তারিখ ঝামেলা কইরা তিনজন লোক গেছে কাজ করতে গিয়ে প্রত্যেকটা মহিলার লগে হ্যাঁ খারাপ আচরণ করতেছে।
কে কে?
বিশ্বজিৎ সুপারভাইজার বলে একবার কয় সুপারভাইজার, একবার কয় মালিক, একবার কয় ইনচার্জ, আমরা জানি না হে কি। কখন পর্যন্ত অফিস থেকে আমরা কোনো কিছু জানাইছে না কি।
মানে মানে কার গায়ে কে ধরছে?
এই সুপারভাইজার শিপটা, এই শিপটা সুপারভাইজার মারছে বিশ্বজিৎ সুপারভাইজারে।
আচ্ছা।